তো নিউ অরলিন্স আসলাম কিছুদিন আগে। আহ, খুব বিখ্যাত একটা শহর, খুবই প্রাচীন শহর। আহ, আমেরিকার ইতিহাসে যদি কালচারের জন্য কোনো বিখ্যাত কোনো সিটি থাকে, নিউ অরলিন্স কিন্তু তার টপে আছে। তো এই শহরটা কিন্তু খুব বিখ্যাত আপনার অনেক ফেস্টিভ্যালের জন্য, ফেস্টিভ্যাল পার্টি এসবের জন্য। কারণ সারা রাত অনেক কিছু হয় এখানে উইকেন্ডে। আহ পুরা ইউএস থেকে অনেক মানুষ আসে অনেকগুলো ফেস্টিভ্যালে জয়েন করার জন্য। সারা রাত অনেক কিছু হয়, ফ্রেঞ্চ কোয়ার্টার থেকে শুরু করে অনেকগুলো বিখ্যাত স্ট্রিট আছে এখানে, যেখানে পার্টি থেকে শুরু করে সারা রাত নাচ গান থেকে শুরু অনেক কিছু হয়। এগুলোর জন্য মোটামুটি নিউ অরলিন্স বিখ্যাত। বাট আজকে ভিডিওটা কিন্তু নিউ অরলিন্স নিয়ে না, আজকে ভিডিওটা হচ্ছে আপনার একটা খুব ইন্টারেস্টিং জায়গা নিয়ে। নিউ অরলিন্সেরই একটা জায়গা, তাকে বলা হয় আলজেরিয়াস পয়েন্ট। বাট জায়গাটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে পার্সোনালি, কারণ আহ, নিউ অরলিন্সের ভাইব হচ্ছে অনেক বিল্ডিং থাকবে, প্রচুর বিল্ডিং থাকবে, চারপাশে গাড়ি ঘোড়া, প্রচুর মানুষ, হোমলেস মানুষ ঘুরতেছে, ক্রাউডেড মানুষ, রিচ মানুষ, খুব গরম। আহ, আপনি চারপাশে শুধু ধুলাবালি দেখবেন, রাস্তা দেখবেন, প্রচুর গাড়ি দেখবেন, আহ, প্রচুর রেস্টুরেন্ট দেখবেন, অনেক আর্কিটেকচার দেখবেন, পেইন্টিং দেখবেন, অনেক কিছু দেখবেন, এরকমই মোটামুটি নিউ অরলিন্স। বাট নিউ অরলিন্সের আরেকটা ইন্টারেস্টিং সাইট হচ্ছে এখানে একটা আপনি ফেরি করে আপনি নদী ক্রস করে আহ, আরেকটা জায়গায় যেতে পারতেছেন। নিউ অরলিন্সের আরেকটা অংশ আছে। তো আমি গতকাল ফেরি করে ওই অংশে গেলাম, আলজেরিয়াস পয়েন্ট যে জায়গাটা। তো নেমেই আমি খুব অবাক হয়ে গেলাম, মানে খুব অবাক হলাম, কারণ নিউ অরলিন্সের সাথে এটার কোনো মিল নাই। অথচ মা- মাত্র হয়তো ফেরি করে যেতে আমার হয়তো সাত আট মিনিট লাগছে, কিন্তু মিল যে নাই তা না, মানে মিল তো নাই, বাট খুবই অপোজিট। অ্যান্ড আমি নামার সাথে সাথে আমার হঠাৎ করে একটা ফিলিং আসলো যে আমি একটা আইরিশ কোন একটা সিটিতে আসছি অথবা কোনো ব্রিটিশ সিটিতে আসছি। এটা নামার সাথে সাথে এই ফিলিংটা হইল, কারণ আমি নেমেই দেখলাম অনেক ঘাস টাস খুব সুন্দর করে আহ, মানে চারপাশে ঘাস, বাড়িগুলো একটু পুরাতন কালের আইরিশ এন্ড ব্রিটিশ বাড়িগুলোর মতো। অ্যান্ড চারপাশে অনেক স্পেস, আমি বিল্ডিং দেখতেছিলামই না। অ্যান্ড ওই ক্রাউড, ওই বার, ওই পার্টির মতো যে মানুষজন থাকে, ধুলাবালি, হোমলেস মানুষ, এগুলো কিছুই নাই। তো এটা খুবই অবাক করা একটা জায়গা। আমি খুব অবাক হয়েছি, কারণ সাডেনলি মনে হলো আমি একদম ডিফারেন্ট কান্ট্রিতে চলে আসছি। খুব সুন্দর, খুবই অসাধারণ, বাট খুবই ডিফারেন্ট। তো আমি খুব মানে অবাক হলাম জায়গাটাতে গিয়ে। অ্যান্ড আমি যখন নামলাম সাথে সাথে প্রথমেই দেখলাম আপনার যে আপনার আহ, বড় বড় যে ডিবি থাকে, মানে নদীর নদীর পাশে রাখা হয়, মানে তৈরি করা হয় যেন পানি যদি কোনো একটা ধরেন আহ, প্রাকৃতিক দুর্যোগ হলে যেন পানিগুলো ওই পাশে আসতে না পারে, ফ্লাড না হয়। সবুজ সুন্দর ঘাস, চারপাশে সুন্দর বাড়ি, অ্যান্ড সব দেখে আমি অবাক হয়েছি। বাট আপনার জায়গাটা এত ইন্টারেস্টিং লাগছে যে আমি একটু গুগল গুগল করলাম অ্যান্ড দেখলাম যে এই জায়গাটা যত আমি ইন্টারেস্টিং ভাবছি এটা তার চেয়েও বেশি ইন্টারেস্টিং, কারণ এটার ইতিহাসটা অনেক রিচ আপনার, অ্যান্ড অনেকগুলো ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। আমার সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট লাগছে যে আহ, এই জায়গাটা একটা নাম আছে, জায়গাটা মানে নাম না, অনেকেই এটাকে ওই নামটা দিয়ে রেফার করে, এটা হচ্ছে red headed step daughter or something, step daughter probably. তো আপনার আমি বুঝতে পারলাম না যে কেউ এটা রেড হেডেড স্টেপ ডটার কেন বলবে। পরে দেখলাম এটার মিনিংটা খুবই আহ, অনেক মিনিং আছে, বাট কোনো মিনিং তেমন ভালো না। বাট সবচেয়ে ইন্টারেস্টিং মিনিং হচ্ছে আপনার যে, যেটা আমি নিলাম সেটা হচ্ছে আপনার mixed of Russian Italian family, Italian family R Russian, sorry Italian family R Irish ফ্যামিলিরা যখন জয়েন্ট হয় আহ, তখন তাদের যে আহ, বাচ্চা হয়, এই ধরনের একটা অবস্থাকে তারা র্যাট স্টেপ ডটার টাইপসের বিষয় বলে। অ্যান্ড ওই জন্য এই সিটিটাকেই তারা এই নামে বলা শুরু করছে, কারণ সিটিটা ইটসেলফ খুব এতই ডিফারেন্ট অ্যান্ড এতই আইরিশ অ্যান্ড এই সেই বিষয় যে না ওই নামটা এখানে স্টিক হয়ে গেছে। এটা হচ্ছে one of the definition, but আরও অনেক ডেফিনেশন আছে। আর একটা ডেফিনেশন হচ্ছে, জেনারেল ডেফিনেশন এই টার্মটার হচ্ছে not wanted. Then art definition পাইলাম, ওটা হচ্ছে আপনার আহ, ওটা হচ্ছে আহ, কি যদি কাউকে আপনি আহ, একটু সেকেন্ড ক্লাস ভাবেন অথবা আহ, কারণ আইরিশরা যখন এখানে এখানে এই এই জায়গাটার অনেক ইতিহাস আছে। সবচেয়ে ইন্টারেস্টিং ইতিহাস হচ্ছে ধরেন এই জায়গাটাতে অনেক কান্ট্রি আসছে, এখানে অনেক যুদ্ধ হয়েছে। ইটালিয়ান, আইরিশ, জার্মানি, আপনার আমেরিকা, অনেক কান্ট্রি এখানে অনেক কিছু করছে, যুদ্ধ হয়েছে, সিভিল ওয়ার হয়েছে। তো এই জায়গাটা because এটা নদীর সাথে, নদীর পাশে, নদীতে পার করে আসতে হয় সবকিছু। তো জায়গাটার ইম্পর্টেন্স ছিল সবসময়। তো এই জায়গাটা সিভিল ওয়ার থেকে শুরু করে অনেক গোটা যুদ্ধ দেখছে। তো শুধু আমেরিকানরা না, অনেক কান্ট্রি এখানে আসছে। ব্রিটিশদের সাথে আমেরিকার যুদ্ধ হয়েছিল এখানে, যেখানে ব্রিটিশরা জিতছিল। তো এখানে অনেক ইন্টারেস্টিং অনেক কিছু হয়েছে। তো এই ইনফ্লুয়েন্সের কারণে এখানে অনেক ডিফারেন্ট জিনিস দেখা যায়, এন্ড এটা নিউ অরলিন্সে কেন জানি খুব আলাদা হয়ে আছে অ্যান্ড খুব ডিফারেন্ট। বাট আরেকটা খুব বড় ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনার এই জায়গাটার, ইন্টারেস্টিং ফ্যাক্ট বলব না, খুব আহ, ভয়ঙ্কর ইতিহাস বলব, যে এই জায়গাতে আপনার যখন স্লেভারি হইতো, স্লেভারির জন্য কিন্তু নিউ অরলিন্স অ্যান্ড লুইজিয়ানা বলতে এইসব জায়গাগুলো খুব ফেমাস ছিল তখন। এইসব জায়গায় খুব মেজর ভাবে স্লেভারির কাজগুলো হইতো। তো এই জায়গাতেই আলজেরেস পয়েন্টে স্লেভদেরকে এনে রাখা হইতো, এনস্লেভ করা হইতো। এখানেই তাদেরকে প্রসেস করে ফেরি করে এই পারে নিউ অরলিন্স এই পারে নিয়ে আনা আনা হইতো। তো স্লেভারির একটা খুব ভয়ঙ্কর ইতিহাস আছে এই জায়গাটার। তো ওভারঅল খুব ইন্টারেস্টিং লাগছে আমার, কারণ কাল খুব একটা দীর্ঘ ইতিহাস আছে, একটা ছোট জায়গা, আহ, খুব সুন্দর জায়গা, ভয়ঙ্কর সুন্দর জায়গা। কারণ এই ধরনের জায়গায় নিউ অরলিন্সে থাকতে পারে এটা ভাবাই যায় না, কারণ নিউ অরলিন্স খুবই থ্রাইভিং একটা সিটি, একটা অ্যালাইভ সিটি, যেখানে প্রচুর মানুষ, সারাদিন সবাই বিজি, দৌড়াদৌড়ি। একটা হঠাৎ করে একটা কাম জায়গা পাওয়া এখানে, যেখানে চারপাশে ঘাস, নেচার অ্যান্ড ছোট ছোট বাড়ি, আহ, খুব সুন্দর স্পেস। অ্যান্ড আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা এটা এত এটা লেস আমেরিকান, এটা মোর ব্রিটিশ অ্যান্ড আইরিশ একটা ভাইব আছে। অ্যান্ড এটা আরও ইন্টারেস্টিং কারণ হচ্ছে নিউ অরলিন্স, লুইজিয়ানা এই জায়গাগুলো এমন জায়গা যেখানে আমেরিকার চেয়ে বেশি ফ্রেঞ্চ অ্যান্ড অন্য কালচারগুলোর একটু বেশি ইনফ্লুয়েন্স। তো এটা খুব ইন্টারেস্টিং আমার মনে হয়েছে। তো জায়গাটা খুব সুন্দর অ্যান্ড জায়গাটা খুব মজার অ্যান্ড খুব অসাধারণ ইতিহাস। তো ভাবলাম শেয়ার করি।